ডিম আলু বড়ির সাথে সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে আলুর ভর্তাটা আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করছি দুটো তিনটে তরকারির সাথে ভাত খেলেও একটু হলেও চেয়ে খাবেন আপনারা। নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ একটি আমি আলুর ভর্তার সুস্বাদু রেসিপি শেয়ার করতে চলেছি। তো দেখুন, এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আলু ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এখানে বড়ি ভেজেছি, পেঁয়াজ ভেজেছি, আর শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা ভেজেছি। এবারে আমি আলুর ভর্তাটা খুব ভালো করে মাখিয়ে নেব। ভাজা লঙ্কাটা খুব ভালো করে মাখিয়ে নেব অল্প নুন দিয়ে। তো লঙ্কাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি গোটা জিরে যে ভেজে রেখেছিলাম এটাও মাখিয়ে নেব। একই সাথে এবারে আমি আদা ভাজাটাও মাখিয়ে নেব। এখানে আমি বড়িটা আগে থেকেই খুব ভালো করে ভেঙে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, আর একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এবারে আমি পেঁয়াজটা বড়ির সঙ্গে মাখিয়ে নেব। প্রথমে আমি বড়িটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি ডিম আলুটা খুব ভালো করে মাখিয়ে নেব। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিয়েছি। এবারে আমি স্বাদের জন্য অল্প নুন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, একদম রেডি করে নিয়েছি। আপনাদের কার কার এরকম ডিম আলু বড়ি দিয়ে আলুর ভর্তা পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন।